হরে কৃষ্ণ। আজ 21শে আগস্ট 2024 ও 4ই ভাদ্র 1431 বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ ষষ্ঠ অধ্যায় বিশ্বরূপের সৃষ্টির শ্লোক 18 থেকে 26। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 18। ত্বচমস্য বিনির্ভিন্নাং বিবিশুর্ধিষ্য মোষদি অংশেন রোমভিকুন্তুং জৈরসৌ প্রতিপদ্যতে। যখন অনুবাদ, যখন ত্বক পৃথক পৃথক রূপে প্রকাশিত হয় তখন স্পর্শের নিয়ন্ত্রণকারী দেবতা তার অংশসহ তাতে প্রবেশ করলেন। তার ফলে জীবের স্পর্শজনিত সুখ এবং কুন্তুয়ন বা চুলকানির অনুভব হয়। তাৎপর্য, ইন্দ্রিয় অনুভূতির দুটি প্রধান বিষয় হচ্ছে স্পর্শ ও কুন্তুয়ন, এবং তারা উভয়েই চর্মদেহের রোমের দ্বারা নিয়ন্ত্রিত হয়। শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মতে স্পর্শের নিয়ন্ত্রণকারী দেবতা হচ্ছেন দেহাভ্যন্তরে প্রবাহিত অনিল এবং রোমের নিয়ন্ত্রণকারী দেবতা ও সদ্য। ত্বক ইন্দ্রিয়ের বিষয় হচ্ছে স্পর্শ এবং দেহস্থ রোমের অনুভূতির বিষয় হচ্ছে কুন্তুয়ন। ইতি শ্লোক 18। শ্লোক 19। মেঢ্রং তস্য বিনির্ভিন্নং সদৃশ্যং ক উপাবিশৎ রেতসাংসেন জেনাসাবানন্দং প্রতিপদ্যতে। অনুবাদ, সেই বিরাট পুরুষের উপস্থ ইন্দ্রিয় পৃথকভাবে প্রকাশিত হলে প্রজাপতি ব্রহ্মা শুক্ররূপ অংশসহ সেই ইন্দ্রিয়ে প্রবিষ্ট হলেন। তার ফলে জীব মৈথুন আনন্দ উপভোগ করতে পারে।
ইতি শ্লোক 19। শ্লোক 20। গুদং পুংস বিনির্ভিন্নং মিত্রলোকেশ আশিস আবিশৎ, হরে কৃষ্ণ, আবিশৎ পায়ুনাংশেন জেনাসৌ বিসর্গং প্রতিপদ্যতে। অনুবাদ: বিরাট পুরুষের পায়ু পৃথক রূপে প্রকাশিত হলে পায়ু ইন্দ্রিয় সহ লোকপাল সূর্য তার অধিদেবতা রূপে তাতে প্রবিষ্ট হন। তার ফলে জীব মলত্যাগ করতে সক্ষম হয়। ইতি শ্লোক 20। শ্লোক 21। হস্তাবশ্য বিনির্ভিন্নাবিন্দ্র সর্পতিরাবিশৎ বার্ত আংশেন পুরুষ জয়া বৃত্তিং প্রপদ্যতে। অনুবাদ: তারপর যখন বিরাট পুরুষের হস্তদ্বয় পৃথক রূপে প্রকাশিত হয়, তখন স্বর্গলোকের শাসক ইন্দ্র তাতে প্রবেশ করলেন। তার ফলে জীব তার জীবিকা নির্বাহ করতে সক্ষম হয়। ইতি শ্লোক 21। শ্লোক 22। পাদাবস্য বিনির্ভিন্নৌ লোকেশ বিষ্ণুরাবিশৎ গত্তা সাংসেন পুরুষ জয়া প্রাপ্যং প্রপদ্যতে। অনুবাদ: তারপর বিরাট রূপের পদোদয় পৃথকভাবে প্রকাশিত হয় এবং তার ফলে বিষ্ণু নামক দেবতা পরমেশ্বর ভগবান নন গমন রূপ অংশ সহ তাতে প্রবেশ করেন। তার ফলে জীব তার গন্তব্যস্থলে পৌঁছাতে সক্ষম হয়। ইতি শ্লোক 22। শ্লোক 23। বুদ্ধিং চাস্য বিনির্ভিন্নাং বাগীশ ধিষ্যমাবিশৎ বোধেনাংশেন বোদ্ধব্যং প্রতিপত্তির্যত ভবেৎ। অনুবাদ: বিরাট রূপের বুদ্ধি যখন পৃথক রূপে প্রকাশিত হয়, তখন বেদের অধিষ্ঠাতা ব্রহ্মা তার বোধ রূপ অংশ সহ তাতে প্রবেশ করেন। তার ফলে জীব জ্ঞাতব্য বিষয় উপলব্ধি করতে পারে। ইতি শ্লোক 23। শ্লোক 24। হৃদয়ং চাস্য নির্ভিন্নং চন্দ্রমা ধিষ্ণমাবিশৎ মনসাংশেন জেনাসৌ বিক্রিয়াং প্রতিপদ্যতে।
অনুবাদ: তারপর বিরাট পুরুষের হৃদয় পৃথক রূপে প্রকাশিত হয় এবং চন্দ্রদেব মনোরূপ স্বীয় অংশসহ তাতে প্রবেশ করলেন। জীব সেই মনের দ্বারা সংকল্প আদি ক্রিয়া সম্পন্ন করে। ইতি শ্লোক 24। শ্লোক 25। আত্মানং চাস্য নির্ভিন্নমভিমানহ বিশৎপদম কর্মণাংশেন জেনাসৌ কর্তব্যং প্রতিপদ্যতে। অনুবাদ: তারপর বিরাট পুরুষের অহংকার পৃথক রূপে প্রকাশিত হলে অহংকারের নিয়ন্তা রুদ্র অহং বৃত্তিরূপ অংশসহ তাতে প্রবিষ্ট হন। সেই অহং বৃত্তির দ্বারা জীব কর্তব্যকর্ম সম্পাদন করে। তাৎপর্য: অহংকারের নিয়ন্তা হচ্ছেন শিবের অবতার রুদ্রদেব। রুদ্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবতার, যিনি জড়া প্রকৃতিতে তমগুণ নিয়ন্ত্রণ করেন। অহংকারের কার্যকলাপ দেহ ও মনের ভিত্তিতে প্রতিষ্ঠিত। অহংকারের দ্বারা প্রভাবিত অধিকাংশ ব্যক্তি শিব কর্তৃক নিয়ন্ত্রিত হন। কেউ যখন অজ্ঞানের সূক্ষ্মতর স্তরে পৌঁছায়, তখন সে ভ্রান্তিবশত মনে করে যে সেই হচ্ছে পরমেশ্বর ভগবান। বদ্ধ জীবের অহংকার সমগ্র জড় জগতের নিয়ন্ত্রণকারী মায়া শক্তির চরম ফাঁদ। ইতি শ্লোক 25। শ্লোক 26। সত্যং চাস্য বিনির্ভিন্নং মহানধিষ্ণ মুপাবিশৎ চিত্তেনাংশেন জেনাসৌ বিজ্ঞানং প্রতিপদ্যতে। অনুবাদ: তারপর তার চেতনা যখন ভিন্ন রূপে প্রকাশিত হয়, তখন মহত্তত্ত্ব তার আংশিক চেতনাসহ তাতে প্রবেশ করে। এইভাবে জীব বিশেষ জ্ঞান প্রাপ্ত হতে সক্ষম হয়। ইতি শ্লোক 26। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে গোবিন্দ, হরি বল।